নিজের ভুল বুঝতে পেরে অফিসে সবার সামনে পর্ণার কাছে ক্ষমা চাইলো অভিমন্যু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে সৃজন পর্ণাকে বলতে থাকে, পর্ণা যা হওয়ার হয়ে গেছে, ওই সব কিছু আপনি ভুলে যান, তবে কালকে থেকে আপনি আর ওই অফিসে যাবেন না। যা শুনে পর্ণা বলে, এত ভালো একটা অফিস ছেড়ে দেব? তখন সৃজন বলে, যত ভালো অফিসই হোক না কেন, আপনার যে ট্যালেন্ট আর যেই রেজাল্ট আছে তাতে আপনি এর থেকে ভালো চাকরি পেয়ে যাবেন, আপনি এটা নিয়ে একদম ভাববেন না। তখনই পর্ণা বলে, না সৃজন, আমি এই চাকরিটা ছাড়বো না। তখন সৃজন বলে, কি বলছেন আপনি পর্ণা? তখন পর্ণা বলে, হ্যাঁ আমার তো কোনো দোষ নেই, তাহলে আমি কেন চাকরিটা ছাড়বো? আর উনি দোষ করেছেন, ওনাকে আমি উচিত শিক্ষাও দিয়েছি, এরপরেও যদি উনি অন্য কিছু করার চেষ্টা করে, বাড়াবাড়ি করার চেষ্টা করে, তাহলে আমিও আলোকপর্ণা বসু ওনাকে ছেড়ে দেব না। তখন এই কথা শুনে সৃজন বলতে থাকে, এটা আপনি ঠিক বলেছেন, তবে উনি যা লোক, একবারে কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। অন্য কিছু যদি করার চেষ্টা করে, অন্যভাবে যদি আপনাকে হেনস্থা করার চেষ্টা করে। তখন পর্ণা বলতে থাকে, কি করবে, আমাকে চাকরি থেকে ছাড়িয়ে দেবে? তাহলে তো ওনাকে সেটা কারণ জানাতে হবে, কি কারণে আমাকে চাকরি থেকে ছাড়িয়ে দেবে? তখন সৃজন বলে, না, চাকরি থেকে ছাড়ানোর কথা না, অন্য কোনোভাবে যদি আপনাকে ফাঁসানোর চেষ্টা করে। তখন পর্ণা বলে, তখন আমিও ওনাকে ছেড়ে দেব না, ঠিক আছে, আমিও শেষটা দেখে নেব। তখন এই কথা শুনে সৃজন বলে ওঠে, আচ্ছা আপনি যে ডিসিশন নিয়েছেন এটা মনে হচ্ছে ঠিকই নিয়েছেন, তবে আপনি আপনার পাশে আমাকে সব সময় পাবেন। এই বলার পরেই পর্ণা খুশি হয়ে যায় আর বলতে থাকে, হ্যাঁ আমি জানি আপনাকে আমি সব সময় আমার পাশে পাবো, তাই তো সবকিছু করার ভরসা পাই সৃজন। তখন এই কথা শুনে সৃজন খুশি হয়ে যায়। তারপরেই দেখা যাবে বুবাই দেরি করে ফেরাতে অয়ন বুবাইয়ের উপর খুব রেগে যায় আর বলতে থাকে, তোর পড়ালেখা করার কোনো দরকার নেই, কি এমন পড়ালেখা করতে গিয়েছিলি কেন? তোর অভিদাদা টাইম চিনে না, কয়টা বাজে সেটা দেখেনি? তোর এই পড়ালেখা করার কোনো দরকার নেই, কালকে থেকে তুই পড়তে যাবি না। তখনই সেখানে জেঠু আর চয়ন চলে আসে। চয়ন এসে বুবাইকে ধরে আর বলতে থাকে, কি করছিস বর্দা, তুই পাগল হয়ে গেছিস? ছেলেটা পড়তেই তো গিয়েছিল, তাহলে কেন এরকম করছিস? তখন অয়ন বলে, তুই কি বুঝবি, আমার ছেলে, আমি বুঝে নেব। এত রাত করে ও কেন বাড়িতে ফিরবে? ও ওর পড়ালেখা করার কোনো দরকার নেই, ওর এরকম পড়ালেখা কোনো দরকার নেই। তখন জেঠু বলে, চুপ কর, একদম কথা বলবি না, বুবাই যাবে ওই অভির কাছে, ও পড়ালেখা করবে, ঠিক আছে, সেটা যত রাতই হোক না কেন, রাত বারোটা বাজুক একটা বাজুক যাই বাজুক না কেন, ও ওখানেই পড়তে যাবে, তুই কিচ্ছু বলতে পারবি না, বুঝেছিস? তখন অয়ন বলে, হ্যাঁ খুব বার হয়েছে বাবা তোমার, খুব বার বার বেড়েছো তুমি, দেখবে একদম তোমাকে এমন জব্দ করবো না। তখনই জেঠু বলতে থাকে, তুই যাবি এখান থেকে নাকি তোকে আমি দেবো দুখা? এই ভয়ে অয়ন আর মমিতা ওখান থেকে চলে যায়। তখন জেঠু বলতে থাকে, বুবাই তুই ওখানে পড়তে যাবি, ঠিক আছে? এ বলে জেঠু চলে গেলেই চয়ন বলতে থাকে, কিরে তোর অভিদাদাবাবু কি বলেছে? তখন বুবাই বলতে থাকে, অভিদা বলেছে যে আমাকে ঠিক করে পড়তে, আমি ঠিক করে পড়লে নাকি এবার ঠিক পাশ করে যাব। তখন এই কথা শুনে চয়ন বলতে থাকে, একদম ঠিক কথা বলেছে, তুই কিন্তু ঠিকঠাক পড়তে যাবি। তখন বুবাই বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে সকাল সকাল দেখা যাবে পর্ণা অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তখন সৃজন বলতে থাকে, পর্ণা চলুন, আমিও কিন্তু আজকে অফিসের বাহিরে দাঁড়িয়ে থাকবো, আপনার বস যদি বেশি বাড়াবাড়ি করে না তাহলে আমাকে খবর দেবেন, আমি ওকে আজকে উচিত শিক্ষা দেব। তখন পর্ণা বলে, আপনি একদম চিন্তা করবেন না, আমি আছি তো, এই ব্যাপারটাতে আমি আপনাকে জড়াতে চাইছি না, কারণ সমস্যাটা আমার, তাই আমি একাই হ্যান্ডেল করব। তখন সৃজন বলে, আমি জানি আপনি পারবেন, তারপরেও আমি ওখানেই থাকবো আর আপনার সাথে আছি আমি। তখন পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে, আর জানি তো আপনি ওখানেই থাকবেন, ঠিক আছে আজকে আর না করবো না, চলুন। এই বলেই পর্ণা আর সৃজন অফিসে যাওয়ার জন্য বের হয়ে যায়। ওইদিকে দেখা যায় অফিসে সকালে সবাই পৌঁছে গেছে। তখনই অভিমন্যু চলে আসে, আর আসলে অভিমন্যু সবার দিকে তাকালেই দেখতে পায় সবাই ভয় পেয়ে অভিমন্যুর দিকে তাকিয়ে আছে। তখন অভিমন্যু কোনো কথা না বলেই সোজা নিজের কেবিনে চলে যায়, আর চলে যাওয়ার সময় দেখতে পায় যে পর্ণার চেয়ারটা ফাঁকা। তখন অভিমন্যু ভিতরে চলে গেলেই ওইদিকে সুরভিকে সেই মেয়েটা বলতে থাকে, আচ্ছা সুরভিদি তোমার কি মনে হচ্ছে আজকে আলোকপর্ণা আসবে? তখন সুরভি মনে মনে বলতে থাকে, না এই ব্যাপারটা নিয়ে কাউকে কথা বলতে দেওয়া যাবে না। তখনই সুরভি মেয়েটাকে বলতে থাকে, তোমার অ্যাসাইনমেন্ট আছে সেগুলো রেডি করো, বুঝেছো? ওইদিকে সৃজন আর পর্ণা এসে নামে। তখনই সৃজন পর্ণাকে বলতে থাকে, আমি এখানেই আছি, আপনি যান, আপনার বস যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে একটা মাত্র ফোন করবেন আমাকে, বুঝেছেন? তখন পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে পর্ণা ভিতরে গেলেই দেখা যাবে সবাই পর্ণাকে দেখে অবাক হয়ে যায়। তখন পূজা সাথে সাথে গিয়ে অভিমন্যুকে বলতে থাকে, ক্যাপ্টেন আলোকপর্ণা চলে এসেছে। যা শুনে অভিমন্যু সাথে সাথে বেরিয়ে আসে, এসে পর্ণার মুখোমুখি হয়। তখন পর্ণা মনে মনে বলতে থাকে, না আমাকে ঘাবড়ে গেলে চলবে না, জগদাদাকে আমি যেন তার চোখ থেকে না সরাই চোখটা। এ ভেবে এক দৃষ্টিতে পর্ণা তাকিয়ে থাকে। তখনই অভিমন্যু পর্ণাকে বলতে থাকে, I am sorry Parna, আমি হাত জোর করে তোমার কাছে ক্ষমা চাইছি, আমি কালকে যা করেছি আমি ভুল করেছি। যা দেখে পর্ণা অবাক হয়ে যায়, আর অফিস শুধু সবাই হাঁ করে তাকিয়ে থাকে। তখনই অভিমন্যু বলতে থাকে, হ্যাঁ আসলে আমি ক্ষমতার অপব্যবহার করতে চেয়েছিলাম, তুমি খুব সুন্দর, তোমাকে দেখলে যে কারো মাথা ঘুরে যাবে, তাই আমারও মাথা ঘুরে গিয়েছিল, তাই আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই কালকে ওরকম একটা ব্যবহার করে ফেলেছি, আমি তার জন্য দুঃখিত। আসলে আমি সব সময় যা চেয়েছি তাই পেয়েছি, তার জন্য তোমাকেও আমি পেতে চেয়েছিলাম, কিন্তু তুমি যে অন্যরকম সেটা আমি ভুলেই গিয়েছিলাম, তাই আমি তোমার কাছে অফিসের সবার সামনে হাত জোড় করে ক্ষমা চাইছি। তখন এই ব্যাপারটা দেখে সবাই চমকে যায়, আর কেউ চোখকে বিশ্বাসই করতে চাইছিল না যে ক্যাপ্টেন আলোক পর্ণার কাছে অফিসের শুদ্ধ সবার সামনে ক্ষমা চাইছে। তখন পর্ণা অবাক হয়ে গেলে পর্ণা মনে মনে বলতে থাকে, উনি কি সত্যি ক্ষমা চাইছে নাকি কোনো একটা নাটক এটা। তখন অভিমন্যু বলতে থাকে, জানি পর্ণা, তুমি এটা ভাবছো যে আমি কি নাটক করছি নাকি মন থেকেই ক্ষমাটা চাইছি। আমি মন থেকেই ক্ষমাটা চাইছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, না হলে আমি অফিস শুধু সবার সামনে ক্ষমা চাইতাম না। তখন পর্ণার কাছে বারবার করে ক্ষমা চাইলে পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে। তখন অভিমন্যু বলে, আমাকে ক্ষমা করে দিয়েছো তো পর্ণা? তখন পর্ণা বলে, হ্যাঁ স্যার, ক্ষমা করে দিয়েছি। তারপরে অভিমন্যু বলতে থাকে, তাহলে সবাই কাজ শুরু করো। তখন অভিমন্যু সাথে সাথে রুমে চলে যায়। ওইদিকে পর্ণাকে সুরভি বলতে থাকে, সুরভি, পর্ণা তুমি আজকে যেটা করলে সেটা সত্যি, তুমি স্যারকে দিয়ে ক্ষমা চাওয়ালে। স্যারের সাথে আমি অনেক দিন কাজ করেছি, অন্য জায়গায়ও কাজ করেছি, কিন্তু ক্যাপ্টেন এরকম নয় যে কারো কাছে ক্ষমা চাইবে। কিন্তু আজকে দেখলাম যে তোমার কাছে অফিস শুধু সবার সামনে ক্ষমা চাইলো। তখনই পর্ণা বলতে থাকে, আসলে সুরভিদি উনি ভুল করেছিল, ওনার ভুলটা উনি বুঝতে পেরেছে, আমার কাছে ক্ষমা চেয়েছে, এটাই যথেষ্ট। তারপরে দেখা যাবে সৃজনের কথা মনে পড়ে পর্ণার। তখন সুরভিকে বলতে থাকে, আসলে সুরভিদি, সৃজন মানে আমার বন্ধু দাঁড়িয়ে আছে নিচে, ওকে আমি একটু বলে আসি, ওর সাথে একটু কথা বলে আসি। তখন সুরভি বলে, যাও, তোমাকে কাজ দেবো, তাতে চলে আসবে। তখন পর্ণা ওখান থেকে চলে গেলে পূজার সাথে সাথে ক্যাপ্টেনের ঘরে আসে আর বলতে থাকে, ক্যাপ্টেন এটা কি হলো, তুমি সবার সামনে ক্ষমা চেয়ে নিলেন আপনি? তখন ক্যাপ্টেন বলতে থাকে, আসলে তোমার থেকে আমি পাকা খেলোয়াড়, বুঝেছো? আলোক পর্ণা অন্যরকম, তাই ওকে ওরকম ভাবে বশ করা যাবে না। ওর ওকে বশ করতে হবে বিশ্বাস, ওর বিশ্বাসটা অর্জন করে। ওকে এরকম ভাবে আমি ফাঁসাবো না যে ও কোনো দিকে সরার জায়গা পাবে না। তাই এই খেলাটা আমি অন্যরকম করে খেলতে চাই, এটা আমার এখন চ্যালেঞ্জ হয়ে গেছে। যা শুনে পূজা অবাক হয়ে তাকিয়ে থাকে। আর ওইদিকে সৃজনের কাছে যায় পর্ণা, আর পর্ণা গিয়ে বলতে থাকে, আসলে উনি অফিস শুধু সবার সামনে আমার কাছে ক্ষমা চেয়েছে, উনি নিজের ভুলটা বুঝতে পেরেছে। তখন সৃজন বলে, তাই তো, সত্যি কথা? তখন পর্ণা বলে, হ্যাঁ, আমি তো ভাবতেই পারিনি যে ওনার মতো একজন মানুষ আমার কাছে ক্ষমা চাইবেন। তখন সৃজন বলে, যাক তাহলে তো সব ব্যাপারটা মিটেই গেল। তখন পর্ণা বলে, হ্যাঁ, তবে উনি ক্ষমা চেয়েছেন বলে যে ওনার এই ব্যবহারের জন্য ওনাকে আমি ক্ষমা করে দেবো তা কিন্তু নয়। তখন সৃজন বলে, জানি তো, তবে যা করবে করবেন, আমি আপনার সাথে আছি, এটা সবসময় মাথায় রাখবেন। তখন পর্ণা বলে, জানি তো। তখন সৃজন বলে, তাহলে এখনকার মতো আমি আসি। তখন পর্ণা বলতে থাকে, এখনকার মতো মানে? তখন সৃজন বলে, আরে অফিস শেষ হলে আবার নিতে আসবো তো। সৃজন দত্ত কখনো নিজের ডিউটি বলে না, ঠিক আছে ম্যাডাম, এখন আমি যাই। তখন পর্ণা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। এই বললেই সৃজনকে বিদায় দিয়ে পর্ণা মনে মনে হাসতে থাকে আর সৃজনের কথাই ভাবতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।